পাগলের রাজধানী খ্যাত পাবনা জেলায় আপনাকে স্বাগতম। বাংলাদেশের এই জেলা ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি আর মনোমুগ্ধকর প্রকৃতির জন্য বিখ্যাত। আজ আমরা দেখব এই জেলার প্রাচীন স্থাপনা, ঐতিহাসিক দর্শনীয় স্থান ও বিখ্যাত ব্যক্তিদের নাম। পদ্মা নদীর কোল ঘেঁষে বয়ে চলা এ অঞ্চলটি জেলা হিসেবে স্বীকৃতি লাভ করে আঠারোশো আঠাশ সালের ষোলোই অক্টোবর। রাজশাহী জেলার পাঁচটি থানা ও যশোর জেলার তিনটি থানা নিয়ে গঠিত হয় পাবনা জেলা। এ জেলায় দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে পদ্মা নদীর ওপর নির্মিত বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু পাকশী হার্ডিঞ্জ ব্রিজ, যা পাবনাকে কুষ্টিয়ার সাথে মিলিত করেছে। পাশেই রয়েছে লালন শাহ সেতু। ভারতীয় উপমহাদেশের ঐতিহাসিক হাসপাতাল পাবনা সরকারি মানসিক হাসপাতাল। বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দুই শত বছরের পুরানো ঐতিহাসিক তাড়াশ ভবন, আজিম চৌধুরীর ঐতিহাসিক জমিদার বাড়ি, কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের স্মৃতি সংগ্রহশালা, ঈশ্বরদী বিমানবন্দর ও ঈশ্বরদী রেলওয়ে জংশন। চলন বিল বাংলাদেশের উত্তরাঞ্চলের সর্ববৃহৎ বিল, যা নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা জুড়ে বিস্তৃত। এছাড়াও ধর্মপ্রাণ মুসলমানদের জন্য রয়েছে চাটমোহরের প্রাচীন শাহী মসজিদ। হিন্দু ধর্মাবলম্বীদের জন্যও রয়েছে জোড়বাংলা মন্দির। কৃষি প্রধান পাবনা জেলার অর্থনীতি বেশ সমৃদ্ধ। তাঁতশিল্প ও দুগ্ধজাত পণ্য এ জেলার ঐতিহ্যকে ধারণ করে। এছাড়াও ধান, পাট, গম, পেঁয়াজ, লিচু, আম, ঘি ইত্যাদি এ জেলার অর্থনীতিতে বিশেষ অবদান রেখে আসছে। পাবনা জেলার বিখ্যাত ব্যক্তিদের মধ্যে রয়েছে বাংলা সাহিত্যের সুনামধন্য প্রাবন্ধিক, কবি সাহিত্যিক বীরবল ছদ্মনাম খ্যাত প্রমোদ চৌধুরী, কবি, ঔপন্যাসিক, শিশু সাহিত্যিক, সাংবাদিক ও চিত্রকর বন্দে আলী মিয়া, আধুনিক বাংলা সাহিত্যে প্রথম পূর্ণাঙ্গ আত্মজীবনী লেখিকা রাসসুন্দরী দেবী, অধ্যাপক জিয়া হায়দার, লেখক, সম্পাদক, ঔপন্যাসিক ও গবেষক শেখ ফয়সাল আব্দুর রশিদ হায়দার, নৃসিংহ প্রসাদ ভাদুরী, ইতিহাসবিদ, ভারতীয় মহাকাব্য ও পুরাণ বিশেষজ্ঞ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, অধ্যাপক ডক্টর আবু সাইয়্যিদ, রাজনীতিবিদ, লেখক ও গবেষক, ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অন্যতম রাজেন্দ্র লাহিড়ী, আব্দুল করিম খন্দকার, স্বাধীনতা যুদ্ধের উপপ্রধান সেনাপতি, আকাশ যোদ্ধা ও রাজনীতিবিদ সাইফুল আজম, বায়ান্নর ভাষা সৈনিক আমিনুল ইসলাম বাদশাহ, মির্জা আব্দুল হালিম, সাবেক নৌপরিবহন প্রতিমন্ত্রী, সাবেক ডেপুটি স্পিকার ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, জ্যোতির্বিজ্ঞানী মোহাম্মদ আব্দুল জব্বার, হেফাজতে ইসলাম বাংলাদেশের উপদেষ্টা মোহাম্মদ ইসহাক, পদার্থবিজ্ঞানী অরুণ কুমার বাসক, সাইয়েদা খানম বাংলাদেশের প্রথম নারী আলোকচিত্রী, বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি সুচিত্রা সেন ছাড়াও চলচ্চিত্রাঙ্গনের শাহনাজ খুশি, মাসুম আজিজ, চঞ্চল চৌধুরী, বৃন্দাবন দাস ও রওশন আরা, চলচ্চিত্র পরিচালক রেদওয়ান রনি। সঙ্গীতজ্ঞদের মধ্যে রয়েছে বাপ্পা মজুমদার, গৌরী প্রসন্ন মজুমদার, বারীন মজুমদার ও ইলা মজুমদার এর মতো গুণী ব্যক্তিত্ব। বাংলাদেশের প্রতিটি জেলা এমন অনন্য আর বৈচিত্র্যময়। ভিডিওটি ভালো লাগলে আমাদের অন্যান্য ভিডিওগুলি দেখতে থাকুন, আর এ ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের রাজ্যে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।